Messenger call did not answer লেখা চলে আসতেছে। আপনারা এই সমস্যা কিভাবে সমাধান করতে পারেন? দেখুন, আপনি যখন মেসেঞ্জারে কাউকে কল করতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন কল হচ্ছে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে did not answer এই লেখাটি চলে আসতেছে। তো এই did not answer লেখাটি কেন আসে আর কিভাবে এটা সমাধান করতে হয় এই ভিডিওটিতে আমি আপনাদের জানাতে চলেছি। আপনারা এই ভিডিওটি যদি সম্পূর্ণ জুড়ে দেখেন তাহলে did not answer কেন আসে এর সমাধান কিন্তু আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজনীয় সময় আপনার কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মেসেঞ্জারে কল দিলে did not answer কেন আসে আর কী জন্য, এটা কিভাবে আপনারা জানবেন। দেখুন, মেসেঞ্জারে did not answer লেখাটি আসার দুটি কারণ। একটি হচ্ছে আপনাকে হয় রিস্টেক করে রাখলে মেসেঞ্জারে did not অ্যান্সারটা আসে, আর দ্বিতীয়টি আপনি যাকে কল করতেছেন সে মেসেঞ্জার না ব্যবহার করে সে শুধু ফেসবুক লাইট ব্যবহার করে। এক্ষেত্রে যদি সে যাকে আপনি কল করতেছেন সে যদি ফেসবুক লাইট শুধু ব্যবহার করে, আপনি যতইবার কল দেবেন দেখবেন যে did not answer লেখাটি চলে আসবে। যতইবার কল দেবেন একটু কলিং হবে, কলিং হওয়ার পরে আপনারা দেখতে পাবেন এই did not অ্যান্সারটি চলে আসবে। সেক্ষেত্রে আপনারা কখনো আর তাকে কল করতে পারবেন না মেসেঞ্জারে। আর দুই নম্বর যে কারণটি সেটা আমি আপনাদের হাতে কলমে দেখিয়ে দিচ্ছি, সেই জন্য এখান থেকে আমি মেসেঞ্জারটি ওপেন করে নিচ্ছি। মেসেঞ্জার ওপেন করে নেওয়ার পরে এখানে আপনি যাকে কল করতেছেন তার ইয়েতে ওপেন করে নেবেন, তার মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার ওপেন করে নিলে আপনারা এখানে I button দেখতে পাবেন, এই আই বাটনের উপর ক্লিক করবেন। আই বাটনের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন রিস্ট্রিক্ট। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই রিস্ট্রিক্ট, আমি এখান থেকে এই রিস্ট্রিক্ট এই অপশানের উপর ক্লিক করে দিলাম। এখন রিস্ট্রিক্ট এই অপশানের উপর ক্লিক করে দিলাম, কিন্তু আমি তাকে ব্লক করিনি, আমি শুধু রিস্ট্রিক্ট করে রেখেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই রিস্ট্রিক্ট হয়ে আছে। এখন আপনি যদি এই মেসেঞ্জারে কল দেন, আপনি যদি বারবার যদি আমার মেসেঞ্জারে কল দেন, কোনো সময় কল ঢুকবে না, সব সময় did not অ্যান্সারটি এই লেখাতে চলে আসবে। এক কথায় আমি আপনাকে যা বোঝাতে চাচ্ছি, আপনি যাকে কল করতেছেন মেসেঞ্জারে সে রিস্টেক অপশানটি চালু করে রেখেছে, সেজন্য আপনি যখনই কল দিচ্ছেন মেসেঞ্জারে did not answer এই লেখাটি চলে আসতেছে। তাহলে এখানে এটা সমাধান করার উপায় কি? দেখুন, এটা সমাধান করার একটাই উপায়, সেটা হচ্ছে আপনি অন্য কোনো উপায়ে তার সাথে যোগাযোগ করার পরে তাকে বলবেন যে এই রিস্টেক যেন কেটে দেয়, তাহলে কিন্তু আপনি মেসেঞ্জারে কল করতে পারবেন, তাহলে আর মেসেঞ্জারে did not answer এই লেখাটি আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু যদি জেনে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।